সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এম এস শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ের ষষ্ঠ শ্রেণীর পাঁচ পৃষ্ঠার এবং ছয় পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। ছয় পৃষ্ঠা আসলে অনুশীলনী, তো সব অঙ্ক তো একদিনে দেওয়া সম্ভব না। এক নম্বরের প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা পাঁচ নম্বর পৃষ্ঠার প্রথমে আছে দেশীয় আন্তর্জাতিক রীতির পারস্পরিক সম্পর্ক। তা আমাদের রীতিতে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই হলো আমাদের দেশীয় রীতি। আর আন্তর্জাতিক রীতিতে আছে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। অর্থাৎ প্রথম তিনটা সংখ্যা একক, দশক বাংলা আমাদের দেশের মতো মিল আছে, কিন্তু পরবর্তী সংখ্যা যেগুলো আছে তিনটা করে হাজার, আর তিনটা করে মিলিয়ন, তিনটা করে বিলিয়ন। তো আমাদের হাজার, অযুত, লক্ষ এই তিনটা মিলিয়ে হচ্ছে হাজার, আবার নিযুত, কোটি, এরপর আরও একটা আছে, তিনটা মিলে হলো মিলিয়ন, আর পরে তিনটা মিলে হলো বিলিয়ন। এই হলো সম্পর্ক। এখন নিচে একটা উদাহরণ আছে, আমরা উদাহরণটা দেখব। এই যে উদাহরণ, তার আগে এখানে আছে হচ্ছে এক মিলিয়ন সমান দশ লক্ষ, এটা মনে রাখতে হবে। এক বিলিয়ন সমান একশো কোটি। এখন এখানে উদাহরণ পাঁচ নম্বরে আমরা দেখি আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লেখো, এটাকে কথায় লিখতে হবে। তাহলে প্রথম তিনটা আছে হচ্ছে তিন ঘর পর করে দশমিক দিতে হবে প্রথমে, এই তিন ঘর পর দশমিক এদিক থেকে এইভাবে। তারপরে এই প্রথম যে তিনটা আছে এই তিনটা মিলে হচ্ছে বিলিয়ন, পরে তিনশো চল্লিশ এই তিনটা মিলে হচ্ছে মিলিয়ন, তারপরে চারশো বত্রিশ এটা হলো হাজার, আর লাস্টে একক, দশক, শতক এখানে হচ্ছে চার, এক, এক লাখ, এই জন্য এক, চার। তো সংখ্যাটিকে আমরা কিভাবে বলবো যে দুইশো চার মিলিয়ন তিনশো চল্লিশ সরি দুইশো চার বিলিয়ন তিনশো চল্লিশ মিলিয়ন চারশো বত্রিশ হাজার চার, এইভাবে আমরা পড়ব। তো সংখ্যাটিকে আবার আমি পড়ি যে এই যে দুইশো চার বিলিয়ন, দুইশো চার বিলিয়ন তিনশো চল্লিশ তিনশো চল্লিশ মিলিয়ন চারশো বত্রিশ চারশো বত্রিশ হাজার, আর লাস্টে চার আছে, এই জন্য এই চার। এখন এখানে একটা উদাহরণ আছে, পাঁচ মিলিয়ন কত লক্ষ আর পাঁচশো কোটিতে কত বিলিয়ন। এক বিলিয়ন সমান দশ লক্ষ আর পাঁচ মিলিয়ন সমান সমান পাঁচ গুণ দশ সমান পঞ্চাশ লক্ষ। একশো কোটি এক বিলিয়ন, এক কোটি সমান এক ভাগ এত, আর পাঁচশো কোটি সমান সমান পাঁচশো ভাগ একশো পাঁচ বিলিয়ন।
এই হচ্ছে আমাদের পাঁচ নম্বর পৃষ্ঠা। এবার ছয় নম্বর পৃষ্ঠায় যে অঙ্কগুলা অনুশীলনীর যে অঙ্ক দেওয়া আছে এই অঙ্কগুলা সংখ্যায় লিখতে বলছে। আমরা ক্লাস ফাইভে ফোরে এগুলা অনেকটাই শিখেছি, তারপরেও ক্লাস সিক্সে একটু একটু বড় আকারে দেওয়া আছে, যেমন বিশ হাজার সত্তর। হ্যাঁ, এই সংখ্যাগুলো আমরা গণনা করার জন্য একটা টেকনিক আছে, সেটা হচ্ছে প্রথমে আমরা ফোঁটা বসাবো, এভাবে ফোঁটা ফোঁটা বসাবো যে কয়টা, বিশ হাজার, বিশ হাজার, তাহলে একক দশক শতক হাজার অযুত, বিশ লিখতে দুইটা সংখ্যা লাগে যে লাগে যেহেতু, তাহলে অযুত পর্যন্ত লিখব। তারপরে বিশ, এই যে বিশ হাজার সত্তর, বিশ হাজার সত্তর, এখন হলো সত্তর, তাহলে লাস্টের দুই ঘর সত্তর, আর বাকি আছে এক ঘর, এই ফোঁটা, এটা শূন্য দিয়ে দিব। এইভাবে আমরা অঙ্কগুলা কথাগুলো অঙ্কে লিখতে পারি। আবার আছে তিরিশ হাজার আট, আমরা এটাকে এক একক দশক শতক হাজার অযুত, তিরিশ হাজার যেহেতু তাহলে লাস্টের বিন্দুটা আর এটা মেলা তিরিশ, তিরিশ হাজার আট, আট যদি এককের ঘরে তাহলে আট, বাকি দুইটা শূন্য দিতে হবে। এইভাবে আমরা সংখ্যাগুলো প্রকাশ করতে পারি। এবার আমরা দেখব পঞ্চান্ন হাজার চারশো, পঞ্চান্ন হাজার চারশো, তাহলে আমরা ওই আগের মতোই ফোঁটা বসাবো। কত? পঞ্চান্ন হাজার, তাহলে দুইটা মিলা ওই আগের মতোই হবে। আবার এখন খ নম্বরে দেখি চার লক্ষ পাঁচ হাজার, চার লক্ষ পাঁচ হাজার, তাহলে পরে আমাদের ফোঁটা লক্ষ পর্যন্ত হবে, যেহেতু চার লক্ষ, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে চার লক্ষ, চার চার লক্ষ, তাহলে চার লক্ষের ঘরে চার, পাঁচ হাজার, হাজারের ঘরে পাঁচ, একক দশক শতক হাজার, এই যে পাঁচ। তারপরে বলছে আর তো সংখ্যা নাই, তাহলে বাকিগুলো শূন্য দিতে হবে, শূন্য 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 শূন্য, তাহলে আমাদের এখানে চার লক্ষ পাঁচ হাজার হয়ে গেল। এবার আমরা দেখব সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, তাহলে লক্ষ পর্যন্ত, তাহলে আমাদের এই বিন্দুগুলো দেই, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই যে বিন্দুগুলো দিলাম। এখন আছে হলো সাত লক্ষ, তাহলে লক্ষের ঘরে সাত, তারপর আছে দুই হাজার, দুই হাজারের ঘরে দুই, তাহলে একক দশক শতক হাজার, হাজারের ঘরে দুই, পঁচাত্তর, তাহলে একক দশক পঁচাত্তর মানে দুই ঘর, এই যে পঁচাত্তর। বাকি যে বিন্দুগুলো রয়েছে ওগুলো সব শূন্য দিয়ে পূর্ণ করে দিব। এই হচ্ছে আমাদের কথা প্রকাশ করার নিয়ম।
এভাবে আমরা বাকি যে অঙ্কগুলো আছে, যেমন গ নম্বর আছে ছিয়াত্তর লক্ষ ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, তাহলে এটাকে আমরা এভাবে বিন্দু বসায় দিতে করে দেখি। তাহলে ছিয়াত্তর লক্ষ মানে দুই ঘর, অর্থাৎ লক্ষের ঘরে আরেক ঘর থাকবে, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত পর্যন্ত দিতে হবে। তাহলে যেহেতু এখানে ছিয়াত্তর আছে, তাহলে প্রথম বিন্দু আর দ্বিতীয় বিন্দু মিলা ছিয়াত্তর। তারপরে আছে নয় হাজার, হাজার ঘরে নয়, একক, দশক, শতক, হাজার, হাজার ঘরে নয়। তারপরে হচ্ছে সত্তর, এই লাস্টের দুই ঘর মিলে সত্তর, বাকিগুলো শূন্য দিয়ে ফ্লাপ করে দিতে হবে, ঠিক আছে। তারপরে আমাদের লাস্টে আমরা নয়শো পঞ্চান্ন কোটি আটানব্বই কোটি, এই যে অঙ্গ নম্বর একটা অঙ্ক দেখি, ঘ আর অঙ্গ, তো এখানে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তাহলে আটানব্বই কোটি মানে কোটির পর এক ঘর থাকবো, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তারপর আরেক ঘর। তো আটানব্বই কোটি লিখতে দুই ঘর লাগে, তাহলে লাস্টের দুইটা বিন্দু মিলে আটানব্বই। তারপর আছে সাত লক্ষ, তাহলে লক্ষের ঘরে সাত, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, সাত লক্ষ, সাত লক্ষ পাঁচ হাজার নয়, তাহলে হাজার ঘরে পাঁচ, তাহলে একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে পাঁচ, পাঁচ হাজার নয়, এককের ঘরে নয়, বাকিগুলো আমাদের কি দিতে হবে, শূন্য দিতে হবে, এই শূন্য। তাহলে এই হচ্ছে আমাদের সংখ্যা। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা এই সবগুলো সংখ্যা নির্ণয় করব। তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবে, আমি তার সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।